নবী খান সোহেল বিস্তারিত আপনাদের সামনে ভূমিকা এবং কথাবার্তা তুলে ধরেছেন। জাতীয়তাবাদী দল ইতিমধ্যে দুই দিনের কর্মসূচি হাতে নিয়েছে, তার মধ্যে চোদ্দই সেপ্টেম্বর এবং পনেরোই সেপ্টেম্বর। চোদ্দই সেপ্টেম্বর আমরা বিগত আন্দোলন সংগ্রাম এবং বিশেষ করে এই ছাত্র গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সর্বোপরি পনেরো বছর এবং গত প্রায় এক মাসের উপরে, এক মাস সর্বশেষ মাগফিরাত কামনা করেও আমরা সেদিন সেই কর্মসূচি রাখব। তাদের পরিবারের সদস্যবৃন্দ এবং বিশিষ্ট জন বলতে যারা বিশিষ্ট সাংবাদিক, শিক্ষার্থী, শিক্ষাবিদ, শ্রমিক নেতৃবৃন্দ, ছাত্রবৃন্দ, সামাজিক সাংস্কৃতিক নেতৃবৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ সেখানে তাদের বক্তব্য তুলে ধরবেন এবং সেই স্মরণ সভায় আমাদের স্মৃতি বিজড়িত, যেহেতু এটা একটা শোকের আবহাওয়া তৈরি করবে, সেখানে শোকার্ত কিছু গণসঙ্গীত আমরা সেখানে উপস্থাপ আমরা তুলে ধরব এবং আমাদের অঙ্গ সংগঠনের মধ্যে জাতীয়তাবাদী ছাত্রদল সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং আমাদের অন্যান্য অঙ্গ সংগঠন ছাত্রদল, পাশাপাশি যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং আমাদের কৃষক দল সহ আরও কয়েকটি অঙ্গ সংগঠনও সেখানে উপস্থিত থাকবেন। তবে প্রোগ্রামটি বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি হয়তোবা আমাদের দলের আরও সিনিয়র নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকেও আমরা এটি অবহিত করেছি। আপনাদের সকলের সহযোগিতায় সেই স্মরণ সভাটি আমরা যেন সুন্দরভাবে করতে পারি এবং একটা শোকের আবহের মধ্য দিয়ে বিএনপি গণতন্ত্র দিবসকে যেন আমরা সম্পূর্ণভাবে আমাদের সেদিন আমাদের সর্বপ্রথম প্রোগ্রামটি আমরা করতে পারি, সেজন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আমার মনে হয় এই মুহূর্তে আর বেশি বক্তব্য তুলে ধরার প্রয়োজন নেই। জাতীয়তাবাদী ছাত্রদল সর্বাত্মক সহযোগিতা করবেন এই প্রোগ্রামটিতে এবং অন্যান্য অঙ্গ সংগঠন তাদের সহযোগিতা নিয়ে আমরা এই প্রোগ্রামটিকে সাকসেস করব। এছাড়া সাধারণ মানুষ সেখানে অংশ।